Hi everyone, good afternoon. সকলকে অনেক অনেক দুপুরের শুভেচ্ছা। এখনকার দুপুর মানেই ধরো খেয়ে দিয়ে উঠেই ঘুম পাই, প্রত্যেকেরই পাই আশা করি, আমার যেমন পাই ভীষণ। খেয়ে দিয়ে ওঠার পর একটু ফোনে তো কাজ করতে হয়, কারণ কাজের ফাঁকে ফাঁকেই আমাদেরকে ফোনে কাজটাও করতে হয়। তো তার মধ্যে দুপুরবেলা একটা টাইম খুব ভালো টাইম একটা, আর একটা রাত রাত এগারোটার পর। তো যাই হোক, এখন দুপুরবেলায় খুব একটা ভালো কাজ করতে পারি না, ঘুম পেয়ে যায় আমার সত্যি কথা বলতে। আজকে মনটাও একটু খারাপ, কারণ কালকে আমার সারাদিন চব্বিশ ঘন্টা আমার ফোনে কিন্তু ব্লক ছিল, যার জন্য কাউকে কমেন্ট কিছুই করতে পারিনি। তো আমার রিচ এঙ্গেজমেন্ট একদমই ডেড হয়ে গেছে। তবু আমি কিন্তু বসে নেই, মন খারাপ করেও বসে নেই, কারণ আমি জানি প্রত্যেকটা কাজে আপ ডাউন আছেই, তো এটা নিয়েই জীবন। আর এই প্রফেশনাল কাজ করতে গেলে তোমাকে কন্টিনিউ কাজ করেই যেতে হবে, এটাই নিয়ম, প্রত্যেকটা কাজেই নিয়ম যদিও। কিন্তু এই ফেসবুক প্রফেশনালে তুমি মনে করো না যে শুধু দু একটা রিল ছেড়ে দিলে, ছবি পোস্ট করে দিলে তাহলেই তোমার কাজ শেষ, সেটা একদমই নয়। রীতিমতো এখানে কাজ করেই যেতে হবে। তো হ্যাঁ, আমি গত গত পরশু দিন আমি খুব পরিমাণে মানে অনেকটা পরিমাণে কমেন্ট করে ফেলেছি, যার জন্য আমাকে ব্লকটা করেছিল। তো যাই হোক, এবার সেই রুলসগুলো মেনটেন করেই চলবো আশা করি। কখনো সখনো একটু বুঝতে পারি না, যার জন্য এই ভুলটা আমার হয়ে যায়। তো যাই হোক, আজকে করছে হচ্ছে রিঠা মাছ। মাছটা খুব সুন্দর ছিল, রান্নাটাও শাশুড়ি মা করেছিল দুর্দান্ত। আর আমার রান্না মানেই তো তোমরা সকলেই জানো যে একদম ঘরোয়া উপকরণ, বাইরের কোনো সেরকম আলাদা করে ইয়ে দিই না, উপকরণ দিই না। মশলাটার মধ্যে জিরে আদা বাটা ছিল, ঠিক আছে, আর একটু লঙ্কা গুঁড়ো, এছাড়া কোনো মশলা ছিল না। আর মাছে আমাদের পেঁয়াজটা ভীষণই কম দেয়, মানে পেঁয়াজ দেয়ই না। তো কোনো কোনো মাছে যদি প্রয়োজন হয় তাও একটা, খুব বেশি হলে দুটো, এর বেশি দেয় না, কিন্তু এই মাছে তো একদমই না। তো দেখে বুঝতে পারছো জল দেওয়াটা দেখাতে পারলাম না, কারণ সেই সময়টা আমার একটু মাথা থেকে আউট হয়ে গেছিলো যে ক্যামেরাটা চলছে আমার। যাই হোক, দেখে বুঝতে পারছো জল ফুটে গেছে। এরপর কিন্তু মাছগুলো আমরা ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর, ফুটে যাওয়ার পর মাছ নামানোর আগে একটু জিরে ভাজা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো, ব্যাস তাহলে কমপ্লিট আমার রান্না। কিন্তু তোমরা যে আমাকে এ ভালোবাসা দিয়ে এইভাবে পাশে আছো, এতটা সাপোর্ট করে আছো, তো আমার খুব ভালো লাগে যে আমার দশ কে কমপ্লিট হয়ে গেছে পরিবার। কিন্তু হ্যাঁ, ভিউজ ভীষণই অল্প। সে ঠিক আছে, আজকে না হয় অল্প, একদিন ঠিকই বেশি হবে। এখন প্রত্যেকেরই কম বেশি সকলেরই, যারা আমার থেকে সিনিয়র দাদা, মানে কাজের বিষয়ে যারা সিনিয়র, তো তাদেরকে, তাদের প্রত্যেককেই আমি দেখেছি তাদের ভিডিওতেও ভিউজ ভীষণ কম, তারাও কিন্তু প্রত্যেকটা সময় আপডেট দিচ্ছে যে ভিউজ কম হচ্ছে কম হচ্ছে। তো এই জন্য মন খারাপ করি না, কারণ তাদের থেকে আমরা অনেকটাই পিছিয়ে আছি, তো আমাদের তো হবেই। তাদের যদি অতটা বড় একটা পেজ নিয়ে কাজ করছে, তাদের যদি হতে পারে, তো আমরা তো কিছুই না। তো যাই হোক, এইভাবেই চলে যাই। রান্নাটা প্রায় হয়ে গেছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর দেখো, এই প্ল্যাটফর্মে এসেছি আমি শুধুমাত্র একটা নিজের প্ল্যাটফর্ম তৈরি করব বলে। আশা করি তোমরা আমাকে ভালোবেসে এইভাবেই পাশে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো।